বিশ্বে 55টি বা 56টি মুসলিম রাষ্ট্র তারা তাদেরকে ভূমিকা আজকে নিন্দা করা ছাড়া আমাদের কোনো আমাদের কোনো ভাষা নাই আজকে সুপ্রিম কোর্টের লয় এক্সরা তারা আগেও পদক কত নিয়েছেন এখনো পদক কে নিচ্ছে বিশ্বে যদি শান্ত বিশ্ব পরিণত করতে হয় বিশ্বকে যদি গণতান্ত্রিক বিশ্বে পরিণত করতে হয় বিশ্বে যদি মানবাধিকারের বিশ্বে পরিণত করতে হয় ইসরাইলকে ঠেকাতে হবে থামাতে হবে অনেক হয়েছে আর আমরা যে গ্রন্থকে মহাগ্রন্থ বলি সেই গ্রন্থ আল কোরআনে এই ইসরাইলকে ইসরাইলি নাগরিকদের কোন ইসরাইলকে অবিশ্বস্ত জাতি হিসেবে চিহ্নিত করা হয়েছে স্পষ্ট করে বলা হয়েছে আজকের বিশ্ব আমাদের সামনে খুব সুস্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে এই ভূখণ্ডে ফিলিস্তিনি ভূখণ্ডে গাজার ভূখণ্ডে কোনো সভ্যতা নাই কোনো মানবতা নাই কোনো বিবেক নাই সব কিছু ধ্বংসের দ্বার প্রান্তে শিশুরা নিরাপদ নয় বিশ্ব আইনে যুদ্ধের ক্ষেত্রে শিশু মহিলা হাসপাতাল এগুলো নিরাপদ নিরাপদ জায়গা এখানে কোনো আক্রমণ করা যাবে না কিন্তু আজকে দেখা যাচ্ছে আজকে ওই ভূখণ্ডটি একটি বিরান ভূমিতে পরিণত হয়ে যে কোনো প্রাণ সঞ্চালন নাই বিশ্ব যারা পরিচালনা করছেন যারা নেতৃত্ব দিচ্ছেন বিশ্ব ক্ষমতা যারা কারায়ত্ত করছেন বিশ্বের মানুষের মানবাধিকারের কথা যারা বলেন আজকে তাদেরই ডাইরেক্ট মদদে ইসরাইল এই দানব রূপী রূপ নিয়েছে 1914 সাল 1948 সাল 1967 সাল এই বিভিন্ন সময়ের মধ্য দিয়ে কিছু মানুষ ইসরাইলিল মানুষ কোন ইসরাইল একটা ভূখণ্ড গায়েমের দিকে উদ্যোগ নিয়েছে আর যাদের ভূখণ্ড ছিল যাদের অধিকার ছিল ভূমির উপরে তাদেরকে বিতাড়িত করা হয়েছে সর্বশেষ এখন বিতরণের প্রক্রিয়া চলছে এখনো যদি বিশ্বে সাতান্নটি বা ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র তারা তাদের যে ভূমিকা আজকে নিন্দা করা ছাড়া আমাদের কোনো আমাদের কোনো ভাষা নাই আজকে সুপ্রিম কোর্টের লয়ার্সরা তারা আগেও পদক্ষেপ নিয়েছেন এখনো পদক্ষেপ নিচ্ছে। বিশ্বকে যদি শান্ত বিশ্বে পরিণত করতে হয় বিশ্বকে যদি গণতান্ত্রিক বিশ্বে পরিণত করতে হয় বিশ্বকে যদি মানবাধিকারের বিশ্বে পরিণত করতে হয় ইসরায়েলকে থামাতে হবে অনেক হয়েছে আর নয় মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম থেকে আজ পর্যন্ত তাদের নীতির ক্ষেত্রে তারা কোনো সময় পশ্চাৎপদ হয় নাই প্রথম থেকে তাদের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট থেকে শুরু করে আজ পর্যন্ত সকলে ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি ইসরায়েলকে নিয়ন্ত্রণ করছে আর অপরদিকে বিশ্বের মুসলমানরা আমাদের আমরা কি করছি আমাদের সেই ভূমিকা ভূমিকা নাই আজকে পালন করছে লেবানন এবং অন্যান্য অন্যান্য জায়গার মানুষগুলো তারা উত্তর দিচ্ছে আমাদের সময় এসেছে বাংলাদেশের এই প্রান্ত থেকে আমাদের আওয়াজ আমাদের বিদ্যুৎ আওয়াজ সবচার গণ্ডে প্রচার করতে হবে এবং আমি মনে করি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো কে কোথায় আছেন না আছেন কার সাথে কার আছে কোন প্রশ্ন নয় এই ইস্যুতে সবাই এক জায়গায় দাঁড়িয়ে ইসরায়েলকে প্রতিরোধ করার পদক্ষেপ হবে এবং বাংলাদেশের মানুষ আঠারো মানুষ যারা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশে বিজয় অর্জন করেছে গণতান্ত্রিক আন্দোলনে অর্জন করেছে শৈলাচাকে যারা পরাস্ত করেছে তাদের সেই মানুষগুলো এক জায়গায় দাঁড়িয়ে বলতে হবে স্টপ ইসরায়েল আর মারামারি করা যাবে না এইভাবে আমাদের অগ্রসর হতে হবে বন্ধুগণ সারা বিশ্বে আজকে যেভাবে বিশ্ব কলঙ্কিত হচ্ছে আমরা যদি আমাদের দায়িত্ব পালন না করি বিশ্বের মানুষ হিসাবে ভবিষ্যতে আমরা আসামির কাট করায় দাঁড়াবো সেই দিক থেকে আমি আহ্বান জানাই এই সংগঠনকে অভিনন্দন জানাই সাথে সাথে সকলের প্রতি আহ্বান সরকার সহ সমস্ত রাজনৈতিক দল জনে জনে জনতা মানুষ সহ আঠারো কোটি মানুষকে এক কাতারে দাঁড়িয়ে আমাদের প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলতে হবে এই এই ইসরাইল ফিলিস্তিনের স্বাধীন ভূখণ্ডের লড়াইকে এগিয়ে ওখানে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করে মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে